একজন ডাক্তার যে মানুষটা মানুষের সেবা করে গেছে এতগুলা দিন, সেই মানুষটাকে গুলি করে মেরে ফেললো।
আমার নাম মোহাম্মদ হালিম সরকার, আমার বাড়ি নরসিংদী। আমি ক্লাস 5 থেকে আমার ছেলে ডক্টর সজীবকে উত্তরা মাইলস্টোনে পড়াচ্ছি। উত্তরা মাইলস্টোনে 5-এ ভর্তি করছি। এখান থেকে ম্যাট্রিক পাস করলো, ইন্টার পাস করলো, তারপরে তাইরুন্নেসা মেমোরিয়াল মেডিকেল কলেজ থেকে তাকে এমবিবিএস পাস করছে 20 সালে। তো 20 সালে পাস করার পরে সে আমাকে জড়ায় ধরছিল যে বাবা আমি এমবিবিএস পাস করছি। তো আমি বলছিলাম যে বাবা তুমি তো এমবিবিএস পাস করছো ঠিক আছে, তো তুমি একটা কাজ করো, তুমি হাতে গোনা বাংলাদেশে কয়েকজন ডাক্তারের মধ্যে একজন ডাক্তার হইবা। ঠিক আছে বাবা আমি চেষ্টা করব। তো আমার ছেলে বাংলাদেশে হাতে গোনা ডাক্তারের মধ্যে একজনই ডাক্তার হয়েছেন, শহীদ ডাক্তার সজীব সরকার, কিন্তু মৃত, সে জীবিত না, জীবিত অবস্থায় সে হতে পারে নাই, কিন্তু হাতে গোনা কয়েকজনের মধ্যে একজন হয়েছেন ডাক্তার সজীব সরকার। তো যাই হোক, আমি এখানে আসছি আমার এই মামলার সঠিক তদন্ত করে সঠিক বিচারের জন্য আমি এখানে এসেছি এবং আমি একটা অভিযোগ দাখিল করেছি এবং আমি আশা রাখি ট্রাইব্যুনালে, আমি যতটুকু জানতে পারছি যে ট্রাইব্যুনালে সঠিক বিচার হবে, বা আমিও আশা রাখি যে এখানে সত্য এবং সঠিক বিচারটা হবে এবং সঠিকটা উদ্ঘাটন করে সঠিক বিচারের জন্য আমি এখানে এসেছি আর কি।
Thank you. Thank you. ভালো থাকবেন। কয় তারিখে?
ডক্টর সজীবের ছোট বোন 18 জুলাই আমার ভাইয়া আন্দোলনে আসছিল, সাথে আমার ছোট ভাইকেও নিতে আসছিল, কারণ আমার ছোট ভাই উত্তরা একটা মাদ্রাসাতে পড়ে। তো ওর মাদ্রাসার ছুটি হয়ে গেছে, সেটা জানার পর সে ঢাকা আসছে। সে আসছে প্রায় দুপুরের 12টার দিকে। আমিও আন্দোলনে সেদিন ছিলাম। আন্দোলনের এক পর্যায়ে ভাইয়ের সাথে আমার দেখা হয়। দেখা হওয়ার পরে ভাইয়াকে বললাম যে তুমি এখানে আসছো, তো বললো হ্যাঁ আমি আসছি, এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে সন্ধ্যার দিকে আবদুল্লাহকে নিয়ে আমি বাসায় চলে যাব। ভাইয়ার সাথে কথা শেষ করে আমি আমার মতো সামনে চলে যাই আজমপুরের দিকে। সেখানে তখন পুলিশ এমনভাবে ছাত্রদের উপরে নির্যাতন করতেছিল যে টিয়ার শেল, ছোড়াগুলি এগুলা কন্টিনিউয়াসলি স্টুডেন্টদের উপরে মারতেছিল। তো আমার গায়ে অনেকগুলা ছোড়াগুলি এবং টিয়ার শেল, এই দুইটা এসে আমার গায়ে লাগে। টিয়ার শেলটা আমার কাঁধে লাগার কারণে যেই ইনহেল হয় গ্যাসটা, তো আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই। অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি বাসায় চলে যাই একটা পর্যায়ে। তখন ভাইয়া ওখানেই ছিল। তো আমি 6:30 বা 6:50 এই টাইমে খবর পাই যে আমার ভাইয়ার বুকে গুলি লাগছে। তো এই খবরটা আমাকে জানায় হচ্ছে আমার ভাইয়ার ফ্রেন্ড ডক্টর অনিক। উনি ভাইয়ার ফোনে কল দেয়, কল দেওয়ার পর হসপিটাল থেকে জানায় যে ভাইয়ার বুকে গুলি লাগছে। আমাকে উনি জানায়, অনিক ভাইয়া। জানানোর পরে আমি উত্তর আধুনিক মেডিকেল কলেজে যাই, কারণ স্টুডেন্টরা ভাইয়াকে উত্তর আধুনিক মেডিকেল কলেজে নিয়ে গিয়েছিল। তো যাওয়ার পরে অনেক খোঁজাখুঁজির পরে আমি ভাইয়াকে পাই না। না পাওয়ার পরে লাস্টে একজন ডাক্তার আমাকে বলল যে আপনি একটু আমার সাথে আসেন, আরও দুইটা পেশেন্ট আছে। তো উনি আমাকে ডিরেক্টলি বলে নাই যে আরও দুইটা ডেড বডি আছে। তো আমি যখন ইমার্জেন্সির সামনে যাই, যাওয়ার পরে দেখলাম যে দুইটা ডেড বডি শুয়ে আছে। আমি যে ফার্স্ট কাপড়টা উঠাই, উঠানোর পরে দেখি যে আমার ভাইয়া শুয়ে আছে। আমার ভাইয়ার বুকের বাম দিকে গুলি লাগছে, বাম দিকে গুলি লেগে সেটা হাতের ডান সাইডের একটা সাইড দিয়ে বের হয়ে গিয়েছে। তো একজন সেটার কোনো, আমরা আসলে আমরা স্টুডেন্টরা কি দোষ করছি? আমরা তো কোনো দোষ করিনি, আমরা আমাদের অধিকারের জন্য গেছি। আমাদেরকে আমাদের ভাই বোন আরো যারা শহীদ আছে সবাইকে মেরে ফেললো, এখন দোষটা কার? এটাই দোষ।
এখন কি চেয়েছেন আপনার ট্রাইব্যুনালে? কি চেয়েছেন?
আমি আমার ভাইয়ের বিচার চেয়েছি যে আমার ভাইকে যারা হত্যা করেছে, আমার ওখানে যেই পুলিশরা, ওখানে দুই থানার পুলিশ ছিল, আরো আশেপাশে যারা ছিল সব থানার পুলিশরাই ওখানে ওই দিন ছিল। তো আমার ভাইয়ের হত্যার বিচার যেন সুষ্ঠুভাবে হয় সেটাই আমার ট্রাইব্যুনালের কাছে দাবি।
কি কি চেয়েছেন? মানে কাকে কাকে আসামি করেছেন, কতজন আসামি করেছেন, মানে শেখ হাসিনা সহ কতজন আসামি করেছেন?
শেখ হাসিনা সহ ৭১ জনের মতো আসামি আছে।
আপনার পুরো নামটা?
সুমাইয়া সরকার স্বর্ণা।
আপনি এর আগে কি থানায় কোনো মামলা করেছিলেন?
সুমাইয়া সরকার।
না।
না, থানায় তো মামলা নেয় না, নিচ্ছেও না।
গেছিলেন?